আজকে আমরা ক্লাস করব হচ্ছে পারফরমেন্স ম্যাক্স অ্যাড ক্যাম্পেইন কি, এটা কিভাবে সেট আপ করে এগুলো দেখব। প্রথমে আমরা জানি পারফরমেন্স ম্যাক্স অ্যাড কি। পারফরমেন্স ম্যাক্স অ্যাড হলো গুগল অ্যাডসের একটা স্মার্ট ক্যাম্পেইন, যেখানে একটা ক্যাম্পেইন দিয়েই গুগলের সব জায়গায় আপনার বিজ্ঞাপন দেখাইতে পারবেন। সব জায়গায়, যেমন আপনি ইউটিউবে দেখাইতে পারবেন, ডিসপ্লেতে দেখাইতে পারবেন, সার্চে মানে গুগল সার্চ নেটওয়ার্কে দেখাইতে পারবেন, ডিসকভার ক্যাম্পেইন যেখানে ওয়েবসাইটে অ্যাড শো হয় সেখানে দেখাইতে পারবেন, জিমেলে দেখাইতে পারবেন এবং কি গুগল ম্যাপেও দেখাইতে পারবেন। মানে ফুল একটা কম্বো প্যাকেজ। এই অ্যাডটা কখন চালাইতে হয়? যদি আপনার কাছে পর্যাপ্ত ডাটা থাকে। ডাটা বলতে আমরা গত পর্বের ক্লাসে দেখাইছিলাম আপনাদেরকে যে কিভাবে কনভার্সন ট্র্যাকিং করতে হয় বা কনভার্সন সেট আপ করতে হয়। তো কনভার্সন সেট আপ করে যখন আপনারা বিজ্ঞাপন চালাবেন তখন আপনাদের সামনে আর যখন আপনি পারফরমেন্স অ্যাডস মানে ম্যাক্স অ্যাড চালাবেন পরবর্তীতে, তখন আপনার সামনে ওই ডাটাগুলো শো হবে। ওই ডাটাতে যারা মানুষ পারচেজ করছে, যারা ক্লিক করছে, যারা ভিজিট করছে, যারা স্ক্রল করছে মানে স্ক্রল ভিউ করছে, ওদের সমস্ত ডাটা আপনার সামনে চলে আসবে। ওই ডাটাগুলো দিয়ে আপনি ক্লিক করবেন, ক্লিক করে সার্চ টার্মে ওইখানে ক্লিক করে করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ওই বিজ্ঞাপনগুলো ওই ধরনের মানুষের সামনে শো হবে। এটা ফুললি আপনার রিলেটেড, মানে এটা সব কিছু কিন্তু এআই ইন্টেলিজেন্ট সব কিছু আপনাকে হেল্প করবে। এরপরে কোন রিলেটেড মানুষ পারচেস করতে পারে, কারা পারচেস করতে পারে, সব কিছু কিন্তু এআই আপনাকে হেল্প করে দিবে যে এই ধরনের অডিয়েন্সের সামনে দেখাইতে হবে। আর এখানে যেহেতু আপনি ডাটা দিয়ে এই কাজগুলো করতেছেন, এখানে সেলস কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এক কথায় বলতে গেলে এটা দুর্দান্ত একটা ক্যাম্পেইন, হ্যাঁ দুর্দান্ত ক্যাম্পেইন যে বাংলাদেশে এবং সারা পৃথিবীতে বেশি ব্যবহার করতেছে। বিশেষ করে আমি বাংলাদেশের উদাহরণ দিচ্ছি। পারফরমেন্স বাংলাদেশে পুরোপুরি কাজ করে হচ্ছে অনলাইন শপ, যাদের অনলাইনে শপ আছে, নতুন বিজনেস, তাদের ক্ষেত্রে এটা বেটার হতে পারে। সার্ভিস বিজনেস, বিভিন্ন ধরনের সার্ভিস সেল করে হতে পারে, ধরেন ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস সেল করতেছে হতে পারে, আর ডিজিটাল সাবস্ক্রিপশন সার্ভিস সেল করতেছে, অথবা রিয়েল এস্টেট বিজনেস যারা করে তাদের সামনে মানে তাদের বিজনেসকে এটা প্রচুর লেভেলে হেল্প করবে। এডুকেশনাল কনসালটেন্স এখানেও হেল্প করবে, অ্যাপ বা ওয়েবসাইট প্রমোশনের কাজেও ব্যাপক কাজ করবে। এবার পারফরমেন্স ম্যাক্স অ্যাডের সুবিধা কি?
সুবিধা হচ্ছে এখানে অটোমেশন, আমি প্রথমে বলছি এআই এই কাজগুলো করে বেশি আমাদের হেল্প করবে আর কি, বেশি রিচ পাওয়া যায়, কম সময়ে মানে অনেক মানুষের সামনে প্রচার করা যাচ্ছে, মানে অ্যাকুরেট মানুষের কাছে প্রচার করা যাচ্ছে। যারা আমাদের সাথে যুক্ত আছে তাদের ওই মেন্টালিটিটা করবে, তারা পড়বে, মানে এআই তো বুঝে, সব কিছু বুঝে, তো এই জিনিসটা করবে। কম সময়ে আমরা ভালো একটা সেল পেতে পারি, ভালো কনভার্সন পটেনশিয়াল পাওয়া যাবে আর কি। তো সতর্কতা বলতে যেটা বোঝানো হচ্ছে, এই ক্যাম্পেইনটা যদি ভালোভাবে আপনারা না চালাইতে পারেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না, বা কনভার্সন ট্র্যাকিং যদি আপনি ঠিকঠাক মতো সেট আপ না করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে কোনো ফায়দা আসবে না। দেন বাজেট শুধু ওয়েস্ট হবে, মানে ওয়েস্ট হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো এই ক্ষেত্রে আমাদের খুবই কেয়ারফুলি এই কাজগুলো করতে হবে। তো আমি দেখাই কিভাবে এই অ্যাডটা আপনাদেরকে রান করা যায় বা সেট আপ করা যায়, এ টু জেড সব কিছু আমি দেখাই। তো আমরা এখান থেকে ধরেন আমি সরাসরি আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখানে কিন্তু দেখেন ইতিমধ্যে আপনাদের গত পর্বের ক্লাসে কিন্তু আমি দেখাইছিলাম যে কনভার্সন সেট আপ কীভাবে করতে হয়। এখানে কিন্তু পারচেস নামের একটা সেট আপ আছে। তো আরেকটু আপনাদের খোলসা করে দিই, আমরা যখন ক্যাম্পেইন চালাবো ডাটা কিভাবে কালেক্ট হবে। তো আমরা যখন কোনো ক্যাম্পেইন চালাবো, এখান থেকে ক্যাম্পেইনে যদি যাই, আগে আমি পারফরমেন্স দেখাচ্ছি না, তো ধরেন সেলস ক্যাম্পেইন অথবা স্মার্ট ক্যাম্পেইনে যদি আমরা যাই, যাওয়ার পর এখান থেকে কি করব, ধরেন আমি একটা সেলস ক্যাম্পেইন করতেছি, এক্সাম্পল সেলস ক্যাম্পেইন, অথবা ধরেন এখান থেকে পারচেস, এই যে পারচেস, এটা দিয়ে আমি একটা অ্যাড চালাবো। হ্যাঁ, এটা কিন্তু পারফরমেন্স ম্যাক্স দিলাম না, এটা ধরেন আমি সার্চ ক্যাম্পেইন দিলাম, অথবা ডিমান্ড জেন দিলাম, অথবা শপিং অ্যাড দিলাম, অথবা ডিসপ্লেতে দিলাম, মানে যে কোনো একটা দিলাম। দেওয়ার পর এখানে এই যে মানুষ আমাদের কি করতেছে, ওয়েবসাইটে চলে যাচ্ছে পারচেস করার জন্য। আমাদের কি টার্গেট কি ছিল, পারচেস, কনভার্সন ট্র্যাকিং করবে পারচেস। তো এটা কিন্তু আমাদের সেট আপ আছে। তো এবার কোনো একজন মানুষ যে পারচেসের উপর ক্লিক করছে বা অ্যাড টু কার্ট করছে, ভিজিট করছে, ক্লিক করছে, আমাদের ওয়েবসাইটে যা যা করছে সব রেকর্ড আছে। এবার এই যে অ্যাডটা চালাইছি, এটার ডাটা কালেক্ট করে আমরা তখন কি করব, পারফরমেন্স ম্যাক্স অ্যাড ক্যাম্পেইনটা চালাবো। এই হচ্ছে বিষয়। তো ওকে, তো এবার ধরেন আমি নতুন ক্যাম্পেইন রান করতে চাচ্ছি, পারফরমেন্স ম্যাক্স অ্যাড ক্যাম্পেইন। তো জাস্ট আমি নিউ ক্যাম্পেইনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি কি কি টাইপের চালাইতে পারবেন, সেলসে চালাইতে পারবেন, লিডে চালাইতে পারবেন, ওয়েবসাইটে ট্রাফিক চালাইতে পারবেন এবং লোকাল স্টোর ভিজিট করাতে পারবেন, অথবা ক্রিয়েট ক্যাম্পেইন উইদাউট গাইডেন্স মানে স্মার্ট ক্যাম্পেইন আপনি চালাইতে পারবেন। তো এখান থেকে আপনি চালাইতে পারবেন, এখান থেকেও চালাইতে পারবেন, এটা হচ্ছে আপনার উপর নির্ভর করে। ধরেন আমি এখান থেকে চালাচ্ছি অথবা সেলসের থেকে চালাচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট গোলটাকে সেট করলাম, করার পর আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করলাম। করার পরে এখান থেকে দেখেন পারফরমেন্স ম্যাক্স অ্যাড কিন্তু এখানে আমাদের শো হচ্ছে। জাস্ট আমরা এটার উপর ক্লিক করব এবং এখানে আমরা ফাইনাল একটা ইউআরএল দিয়ে দিব। ফাইনাল ইউআরএল বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ওয়েবসাইটের ইউআরএলটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে।
তো আমি এখান থেকে আমাদের ওয়েবসাইটে ইউআরএলটা দিয়ে দিলাম এবং এখানে একটা ক্যাম্পেইনের একটা নাম দিতে বলছে, তো পারফরমেন্স ম্যাক্স অ্যাড ক্যাম্পেইন একটা দিয়ে দিলাম, sales performance max ad campaign. তো আপনি সেলস রাখতে পারেন, নাও রাখেন, এখানে ম্যান্ডেটরি কোনো কিছু নাই যে আপনাকে দিতে হবে, রিকোয়ারমেন্ট নাই যে আপনাকে এই নামটাই দিতে হবে, আপনি যা খুশি দিতে পারেন, এটার নাম। তো এটাই দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সামনে একটু সময় লাগবে, হ্যাঁ এরকম আসতে পারে। আসলে আমরা জাস্ট এখান থেকে কি করব, স্টার্ট নাওতে ক্লিক করব। এবার এখানে আমাদের বিডিংটা আসবে, তো বিডিংটা আমরা যেটা প্রথমটা আছে এটাই দিব, কনভার্সন এটাই দিব। এখানে আরেকটা অপশন আছে অপশনাল, এটা আমরা দিচ্ছি না। তো এখান থেকে কাস্টমার ইকুয়েশন যেটা আছে এটাও আমরা দিব না, নতুন কাস্টমার অ্যাড করার জন্য দরকার নাই, এটা এরকমই রেখে দিব। এখানে আমাদের কোনো কাজ নাই। যদি আপনি চান এখানে বিডিং কস্ট পার দিতে পারেন, এটা কিছু যায় আসে না, আমরা পরে এটা সেট করতে পারবো। তো এখান থেকে ধরেন নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা কি করব, প্রথমে আমরা লোকেশনটা যুক্ত করব। অলরেডি আমাদের এটা দেখাইছি, এগুলো বারে বারে দেখানোর কিছু নাই, তারপরে একটু আমি ভিডিওটা আমাদের রাখতেছি পরবর্তী যেন হারায় না যায়। তো আপনি ধরেন ইন্ডিয়াতে বিজ্ঞাপন চালাচ্ছেন, ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়াতে ক্লিক করবেন, তাহলে ইন্ডিয়া কিন্তু ফুল কান্ট্রি এখানে যুক্ত হয়ে গেছে। যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশে অ্যাড চালাবেন। তো দিলাম, এখানে প্রথমটাই রাখবেন রিকোয়ারমেন্ট, এটা লোকেশন, ওকে 2 নাম্বারটা রাখি আমরা, ইনক্লুডেড লোকেশন, লোকেশনের ভিতরে দেখাক, সমস্যা নাই। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ আমরা ইংলিশ রাখবো, সাথে সাথে আমরা বেঙ্গলিটা রাখতে পারি, বেঙ্গলি ইংলিশ হয়ে গেছে, এবার আমরা বেঙ্গলিটা রাখি। তো এটা দিয়ে দিলাম, দুইটা অ্যাড হয়ে গেল। এবার এখান থেকে পলিটিক্স রিলেটেড কিনা নো, তো এটাই ঠিক থাকবে। এখানে আমাদের আর কোনো কিছু পরিবর্তন করার দরকার প্রয়োজন নেই। তো আমরা এখান থেকে জাস্ট নিচের দিকে চলে আসবো। অ্যাড শিডিউল তো আমরা জানি যে কোনো একটা বিজ্ঞাপন নির্দিষ্ট সময় পর্যন্ত যদি চালাইতে চাই, একটা টাইম মতো চালাইতে চাই, তাহলে আমাদের অ্যাড শিডিউলটা দেখাইতে হবে। এবং এখান থেকে আমরা স্টার্ট ডেটে যদি ক্লিক করি, আজকের থেকে বিজ্ঞাপনটা চলবে এবং ইন ডেট আমরা দিয়ে দিচ্ছি না, এটা এরকমই থাকবে। তো দেওয়ার পর এখান থেকে ধরেন মোর সেটিংসে যদি যাই, এখানে বাকিগুলো তো আপনারা জানেন, ডিভাইস কি করা লাগে, ডেমোগ্রাফি, হ্যাঁ ডেমোগ্রাফিটা আপনি এখান থেকে অন করে দিতে পারেন। তো এখান থেকে ধরেন এটি চলুক, সমস্যা নাই, অথবা এগুলা রেখে দেন, এগুলা না করলেও কিছু যায় আসে না। টার্ন অন এগো এক্সক্লুশনস এগুলো আপনি ইয়া করতে পারেন। তো এরকমই থাক, সমস্যা নাই। তো আমরা এখান থেকে এখানে আর কোনো কিছু করব না, না করে আমরা জাস্ট কি করবো, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে অ্যাসেস মানে অ্যাসেট জেনারেশন এরকম আসবে। তো আমরা এখানে স্কিপ করব। স্কিপ করার পর এখানে আমাদের অ্যাসেট গ্রুপের একটা নাম দিতে বলতেছে। তো ধরেন আপনি ক্যাম্পেইন অথবা অ্যাডস একটা নাম দিয়ে দিলাম, হ্যাঁ আপনি যা খুশি দিতে পারেন, সমস্যা নেই। এবার আসেন বিজনেস নাম দিতে হবে। বিজনেস নাম হচ্ছে আমরা কিভাবে দিব, ধরেন আপনার ওয়েবসাইটের নামটাই আপনি এখানে বিজনেস হিসাবে ইউজ করবেন। তো ধরেন আমি এখান থেকে এটা দিয়ে দিচ্ছি, এখানে 24টা 25টা ওয়ার্ড ইউজ করা যায়, রেকর্ড করা আছে। তো এখানে আমরা 24টা ইউজ করছি, তো এটাই থাকুক। আমি যখন স্পেস ইউজ করব তখন আসলে এটা নিবে না, আরো ছোট হয়ে যাবে। তো লার্নিং ইনস্টিটিউট, এখান থেকে ধরেন আমি দুইটা কাইটে দিই, হ্যাঁ এইটুক থাকুক, সমস্যা না, অথবা আপনি ছোট করতে পারেন, IT use করতে পারেন। IT প্রথম অক্ষরটা বড় হাতে দিয়ে দেন, দেখতে ভালো লাগবে। ওকে, দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে লোগো অ্যাড করতে বলবে। তো এখানে থেকে দেখেন পাঁচটা লোগো। তো এখানে দেখেন আমরা যখন ওয়েবসাইটটা দিয়েছি তখন আমাদের সবকিছু এখানে চলে আসছে। দেখেন অল ভিউ আমরা করতে পারবো এখান থেকে, অথবা বাইরের থেকে যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে সেটা আমরা এখান থেকে আনতে পারবো। ধরেন এটা আমি আনতে চাই, এই ছবি একটা, তো আমি এখানে ক্লিক করব, জাস্ট এটার উপর ক্লিক করলাম, দেন এখান থেকে দেখেন লোগো এরকম দেখাচ্ছে, কিন্তু এটা তো আমার লোগো না। তো আমি একটা কাজ করি, আমি আমার লোগোটা নিয়ে আসি এখানে। ওকে, এখান থেকে আমি লোগোটা ডাউনলোড করি, সি প্রোফাইল, এটা হচ্ছে আমার লোগো। তো এবার আমি এখানে চলে আসি, অ্যাডে ক্লিক করি, আপলোড ফাইলে ক্লিক করি। এবার এখান থেকে আমি লোগোটা আমি এখানে আপলোড করে দেব। আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে তো অবশ্যই তার লোগো থাকবে, ওইটা আপনারা একটু ডাউনলোড করে নেবেন। করার পর জাস্ট আমরা সেভ করে দেব। তো লোগো অ্যাড হয়ে গেছে, তো হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ইউআরএলটা দিয়ে দিব, ফাইনাল হেডলাইন দিতে হবে, ছবি দিতে হবে। এখানে দেখেন অনেকগুলো সাজেস্ট করতেছে, আমরা চাইলে বাইরে থেকেও দিতে পারি, আগে থেকেই বললাম বাইরে থেকেও দিতে পারি, ঠিক আছে। এরকমভাবে আমরা বাইরে থেকেও দিতে পারি। Don't see, okay, সেভই থাক। এবং যদি আমরা চাই আমাদের ওয়েবসাইট থেকে কিছু ইউজ করতে, ধরেন এটা আমি ইউজ করব, তো এখানেও আপনি দিয়ে দিতে পারেন 5টা। তো এভাবে আপনি সিলেক্ট করতে পারেন। ওকে, 3টা হয়ে গেছে।
ওকে, লোগো এত না দেওয়া উত্তম, একটা লোগো থাকলে এনাফ। তো আমি একটা কাজ করি, এখান থেকে এডিট করি, এটা আমার দরকার নাই। হ্যাঁ, জাস্ট আমি একটা লোগো ইউজ করি, সেভ করলাম। করার পর একটু নিচের দিকে চলে আসবো, হেডলাইনটা দিব এবং হচ্ছে এখান থেকে আমি আবার ইমেজ অ্যাড করব যেটা ডিসপ্লেতে থাকবে। ধরেন আমি এটাও সেম বাইরে থেকে নিয়ে আসতে পারবো কম্পিউটার থেকে, ধরেন সার্চ ক্যাম্পেইন অথবা ট্র্যাকিং এটা। তো এক্সাম্পল আমি এখান থেকে ধরেন এই একটা এটা নিচ্ছি, বাইরে থেকে একটা ইমেজ নিচ্ছি, দেখতে কেমন দেখা যায় আপনাদের শুধু দেখানোর জন্য এটা ইউজ করতেছি। দেখেন এটা তিনটা হয়ে গেছে, তিন সাইজ হয়ে গেছে। তো সেভ করলাম, এটা এখানে চলে আসবে, ডিসপ্লেতে চলে আসবে। এই যে এখানে দেখবেন ডিসপ্লে নেটওয়ার্কগুলোতে এটা দেখা যাবে ভালোভাবে। তারপরে এখানে দেখেন আরও কিছু আমাদের ওয়েবসাইট থেকে দেখাচ্ছে, এগুলো আমি এখান থেকে নিতে পারি এভাবে আমাদের ওয়েবসাইট থেকে নিচ্ছে। তো আপনার প্রোডাক্ট থাকলে প্রোডাক্টের ছবিগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন, হ্যাঁ এভাবে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে মোটামুটি কয়েকটা অ্যাড করে দিলাম, এক্সাম্পল দেখেন অ্যাড করে দিলাম। এখানে আমাদের হেডলাইন দিতে বলতেছে এবং ডেসক্রিপশন দিতে বলতেছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি চাইলে ভিডিও এখানে যুক্ত করে দিতে পারবেন, যেহেতু আমাদের বিজ্ঞাপনটা ইউটিউবেও চলবে সেজন্য আপনি ভিডিওটা যুক্ত করে দিতে পারেন এখান থেকে। এই যে দেখেন ভিডিও প্লাস আইকন আছে, আমরা এখানে ক্লিক করব, এখান থেকে ইউটিউবে সার্চ করবেন আপনারা, যেমন আমাদের ইউটিউব চ্যানেল লিখে সার্চ করি, এখান থেকে দেখেন আমাদের ভিডিওগুলো চলে আসতেছে। ধরেন আমি এইটা আমি চাচ্ছি, জাস্ট আমি এখানে কি করব, সেভে ক্লিক করে দিব। ওকে, সেভ হয়ে গেল এবং ভিডিওটা এখানে চলে আসবে, দেখতে পারবেন। আমি যখন ভিডিওর এই জায়গাটাতে চলে আসবে তখন দেখতে পারবো ভিডিও চলে আসবে একটু পরেই। হ্যাঁ ওকে, তো ওকে এটা হচ্ছে, সমস্যা নাই, সবগুলোই দেখাবে, টেনশনের কিছু নাই। আমরা যতগুলো এখানে যুক্ত করব সবগুলোই দেখাবে। দেখেন এই একটা ইমেজ দেখাচ্ছে, এই একটা ইমেজ দেখাচ্ছে, এই একটা দেখাচ্ছে, মানে একটা জায়গাতেই। ওকে, ইউটিউবে দেখি কি কি দেখাবে। এটা এখনো যুক্ত হয় নাই, হয়তো একটু সময় লাগবে, হোক সমস্যা নাই। তো ওকে, এবার সাইট লিঙ্ক এবং হেডলাইন এটা আমরা একটু চ্যাট জিপিটিতে লিখে নিতে পারি। ধরেন আমি এখান থেকে বাংলায় বলি, আমি ডিজিটাল মার্কেটিংয়ের এবং SEO র কোর্স করাই, তো আমি চাচ্ছি গুগল অ্যাডসের জন্য হেডলাইন এবং শর্ট ডেসক্রিপশন এবং সাইট লিঙ্ক দরকার, ওকে দরকার লেখছি কিনা উপরে, ওকে যাই হোক। তো আমি এখান থেকে চ্যাট জিপিটিতে চলে আসবো, চ্যাট জিপিটি, এবার এখানে এসে আমি এটাকে পেস্ট করে দিয়ে দেবো। ডিজিটাল মার্কেটিং SEO কোর্সের জন্য গুগল অ্যাডস সার্চ অ্যাডে সম্পূর্ণ রেডি সেট আপ দিলাম, ওকে ফাইন। এটা হচ্ছে হেডলাইন, 15টা হেডলাইন দিছে, এতগুলো লাগবে না আমার। আর শর্ট ডেসক্রিপশন দিছে 4টা, এগুলো এক্সাম্পল, হ্যাঁ। সাইট লিঙ্ক দিছে 6টার মতো। তো এগুলো কিভাবে অ্যাড করে, ধরেন হেডলাইন ডিজিটাল মার্কেটিং কোর্স, তাহলে আমি ধরেন এক্সাম্পল এখানে হেডলাইনটা দিলাম হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স। এগুলো ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিব অথবা একটু নিজের মতো করে লিখে দেবো। এগুলো ক্লায়েন্টের কিন্তু প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টের ইউআরএলটা দিয়ে দিবেন, হ্যাঁ। এখানে আপনার যে রিলেটেড সার্ভিস থাকে ওই রিলেটেড সার্ভিসটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে 5টা ইউজ করি, বেশি না। ধরেন ফ্রিল্যান্সিং রেডি কোর্স, এটা আমি দিয়ে দিলাম। তারপরে ধরেন প্র্যাকটিক্যাল কোর্স 5টা দিয়ে দিলাম, ওকে। এখানে দেখেন এরকম আসতেছে। তারপরে এখানে হেডলাইন তো দিয়ে দিলাম, এবার আসেন ডেসক্রিপশন দিয়ে দিই। ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশন এখানে দেওয়া আছে, start your career in digital marketing with a real world wide training, okay, এই একটা দিয়ে দিতে পারি। তারপরে second professional course certificate, okay, এটাও আমরা দিয়ে দিতে পারি। দেখেন এইভাবে আপনারা যুক্ত করবেন, আপনি দুইটা ইউজ করতে পারেন, আরো বেশি ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে, ওকে। তো আমি ধরেন দিয়ে দিলাম কয়টা, দিয়ে দেওয়ার পর এখানে আমাদের দেখেন মোটামুটি কিন্তু রেডি, আমাদের ইয়াগুলো রেডি। এবার আসেন সাইড লিঙ্ক। সাইড লিঙ্কটা হচ্ছে আপনার অ্যাডটা আপনি যখন এখানে ক্লিক করবেন, ওকে আমি দেখাচ্ছি সার্চের এখানে আরও এক্সট্রা কোনো লিঙ্কে আপনি নিতে চান কিনা কাস্টমারকে। ধরেন আমাদের অ্যাডটা কিন্তু সার্চে এখন এরভাবে শো হচ্ছে, যখন আপনি সাইড লিঙ্ক যুক্ত করবেন, আরেকটা কাজ করি আমি, সাইড লিঙ্ক যুক্ত করার আগে কল টু অ্যাকশন যুক্ত করি নেই। এখান থেকে অটোমেশনের জায়গায় আমরা দিয়ে দিব হচ্ছে ধরেন শপ নাও, যেহেতু এখানে শপ, অথবা যদি আমাদের কোর্স রিলেটেড হয় তাহলে আমরা লার্ন মোর দিতে পারি, লার্ন মোর অথবা sign up, apply now, apply now দিতে পারি, যেহেতু আমাদের সাথে অ্যাপ্লাই নাও চায়। যদি অন্য কোনো প্রোডাক্ট বা সার্ভিস হইতো তাহলে কিন্তু আমরা এখানে কি দিতাম, অর্ডার নাও বা শপ নাও এরকম একটা দিয়ে দিতাম, কল টু অ্যাকশন এটা দিয়ে দিতাম। তো এবার দেখেন সাইড লিঙ্ক যখন আমি যুক্ত করব, এটা কিন্তু আমাদের অ্যাডসের নিচ দিয়ে শো হবে, আরও কিছু লিঙ্ক শো হবে যে ডিজিটাল মার্কেটিং কোর্স করতে গেলে নিচের এই লিঙ্কে ক্লিক করুন। তো ধরেন আমি এক্সাম্পল একটা অ্যাড করি এখানে, তো এখান থেকে সাইড লিঙ্ক ধরেন এটা হচ্ছে আমাদের কোর্স, হ্যাঁ training course, example training course অথবা কোর্স ডিটেলস, এটা হচ্ছে কোর্স ডিটেলস।
নাম দিয়ে দিলাম হচ্ছে কোর্স ডিটেল, প্রথমটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ডেসক্রিপশন, এটা হচ্ছে ডেসক্রিপশন, জাস্ট এটা আমি এখানে যুক্ত করে দিলাম। একটু বেশি হয়ে গেছে, মডিউলস, ওকে মডিউল, এই যে দেখেন এইভাবে শো হবে কোর্স ডিটেলস, লিঙ্ক, এরপরে আমি ফাইনাল ইউআরএল দিয়ে দিব আমাদের ওয়েবসাইটের, যে এটা কোথায় আছে, যে কোনো একটা ইউআরএল আপনি দিয়ে দিতে পারেন। কোর্স, সকল কোর্সের মডিউল যদি থাকে একটা লিঙ্কে, সেই লিঙ্কটা আপনারা দিয়ে দিবেন এখান থেকে। ধরেন এখানে হচ্ছে এটা কোর্সের মডিউল এক্সাম্পল এখানে দেওয়া আছে, ধরেন মডিউল দেওয়া আছে, তো আমি ধরেন এই লিঙ্কটা এখানে যুক্ত করে দেবো, ফাইনাল ইউআরএল এর জায়গায় আমি দিয়ে দিব। এবার দেখেন এখানে যদি কেউ কোর্স ডিটেলসে ক্লিক করে তাহলে কিন্তু আমাদের এই লিঙ্কে চলে আসবে, এক ক্লিক এখানে চলে আসতেছে। এখানে যখন আমাদের অনেকগুলো প্রোডাক্ট থাকবে তখন আমাদের যে লাভটা হবে যে আমরা একটা প্রোডাক্টের সাথে আরও 5-6টা প্রোডাক্ট কি করতে পারবো, যুক্ত করতে পারবো, এবং সেখানেও আমরা আমাদের ট্রাফিকগুলো নিতে পারবো। এই হচ্ছে বিষয়, মানুষকে নেওয়ার একটা মাধ্যম বা আরও ভিজিটর বাড়ানোর একটা পদ্ধতি বলতে পারেন। তো এইভাবে আপনারা নিতে পারেন, যদি চান এটা যুক্ত করতে পারেন। করার পর এখানে দেখেন 6টা ইউজ করতে পারবেন, চাইলে আরও বেশি ইউজ করতে পারেন। করার পর এখানে আমাদের আর কোনো কাজ নাই। এবার আসেন হচ্ছে আমরা এই জায়গাটাতে চলে আসবো সার্চ টার্মে, অ্যাসেটে। তো আপনার যদি পূর্বের ডাটা থাকে সেগুলো আপনি এখানে যুক্ত করে দিতে পারেন। যেহেতু আমাদের ডাটা আছে, এক্সাম্পল ডাটা আছে, তো আমরা এখান থেকে দেখেন সার্চ, আমি যে প্রথমে বলছিলাম অল ভিজিটর, গুগল অ্যাডসের সিস্টেম দেওয়া আছে যেটা আমাদের ওয়েবসাইটে, ওইখানে কারা কারা ভিজিট করছে অল ভিজিটর এখানে দেখাবে। তারপরে এঙ্গেজ করছে কারা তাদেরকে দেখাবে। আমি জাস্ট টিক দিয়ে দিতেছি, দেখেন অল ভিজিটর এখানে দেখাচ্ছে। আবার ওকে একটু নিচের দিকে আসি, দেখেন আরো কিছু আছে, অল কনভার্ট মানে কনভার্ট পার্টনার সব দিয়ে দিলাম। মানে আমরা যতগুলো এখানে সেট আপ করছি সবগুলো এখানে এরকম দেখাবে। আপনি ব্রাউজ করতে পারেন, দেখেন এগুলোই দেখাবে। দেখেন সবকিছু আমরা করে ফেলছি। এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে যদি আমাদের ডাটা থাকে তাহলে কিন্তু আমরা সেই ডাটা দিয়েই কিন্তু আমরা অ্যাড চালাইতেছি। দেখেন এটা হচ্ছে অডিয়েন্স সিগন্যাল, অডিয়েন্স সিগন্যাল আমরা করে দিলাম। করার পর এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমরা তো এগুলো জানি, বাকিগুলো ফিড কিভাবে কাজ করে, নতুন সেগমেন্ট কিভাবে তৈরি করে, এগুলো দেখাইছিলাম আমরা। তো এখানে আর কোনো কিছু করব না, জাস্ট এই ডাটাগুলো দিয়েই আমরা বিজ্ঞাপনটা চালাবো। তো এবার আমাদের আর কোনো কাজ নাই, জাস্ট আমরা এখান থেকে কি করবো, নেক্সটে ক্লিক করব। এবার আমরা এখানে একটা বাজেট দিয়ে দিব। এখানে দেখেন বাজেট একটা নিয়ে নিয়েছে কত, $8। তো আমরা একটা কাস্টম বাজেট তৈরি করবো এখান থেকে। ধরেন এক্সাম্পল আমাদের ডেলি বাজেট হবে $20 বা $50। $50 হচ্ছে আমাদের ডেলি বাজেট। এগুলো বাংলাদেশের জন্য আসলে করা টাফ, এটা প্রচুর টাকা কাটবে, ঠিক আছে।
এবার আসেন এটা করার পরে, এবং আপনি চাইলে টোটাল বাজেটটাও দিয়ে দিতে পারেন। টোটাল বাজেট এখানে কি দিবেন, ধরেন $100 দিয়ে দিলেন, কয়দিনের জন্য, ধরেন 10 দিনের জন্য, তাহলে এই বাজেটটাই আপনার 10 দিনের ভিতর কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো আপনার যেটা ভালো লাগবে সেই বাজেটটা এখান থেকে সেট করবেন। তো আমি আপাতত $50 মনে হয় বেটার, ডেইলি বাজেট $50 থাক, দিয়ে আমাদের এখানে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। দেখেন আমাদের সব কিছু কমপ্লিটলি করা হয়ে গেছে। তো এবার আমরা জাস্ট এখান থেকে কী করবো, নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করার পরে আমাদের সব কিছু আমরা চাইলে এখন কি পরিবর্তন করতে পারবো। পরিবর্তন করতে যদি চান আপনারা সেই অপশনটাতে ক্লিক করবেন যেটা আপনি পরিবর্তন করতে চান। ধরেন এক্সাম্পল ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন, তাহলে ল্যাঙ্গুয়েজের এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা বাজেটের এই জায়গাটাতে চলে আসি। আবার এখানে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব এবং আমরা এটাকে স্কিপ করব, স্কিপ। দেখেন সব কিছু এখানে চলে আসছে। ওকে, এক সেকেন্ড, আমাদের এখানে একটা ঝামেলা করতেছে, তো এটাকে আমরা কনফার্ম করে নেই। আমাদের ফোনে একটা কোড চলে আসছে, চেক কোড। ওকে, আমরা ফোন থেকে যখন আমরা ক্লিক করব 73, তখনই এটা কাজ করবে, চলে যাবে অটোমেটিকলি। ওকে, সব কিছু ঠিকঠাক আছে। এখন আমরা এখন অ্যাডের জন্য প্রপার রেডি। দেখেন আমরা এখন পাবলিশে চলে গেলাম। এটা একটু রিভিউ করবে তারা, রিভিউ করার পর এখানে দেখেন ভিডিওর জায়গায় বলতেছে headline, at least one headline. Okay fine, headline আমরা দিয়ে নেই, এই জায়গায় দিছিলাম তো মনে হয়। ওকে, হেডলাইন দিছিলাম, তারপর প্রবলেম বলতেছে। ওকে, আমরা দিতে পারি। ওকে, উপরে দিছিলাম 5টা, নিচে দিছিলাম না। ওকে, এবার দেখি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওকে, নেক্সট নেক্সট। যদি আরও কোনো জায়গায় প্রবলেম থাকে সেটা আমাদেরকে দেখাবে। এখন তারা কিন্তু রিভিউ করতেছে। দেখেন আমাদের সবকিছু এখন টোটাল কমপ্লিট। তো যেহেতু আমাদের কমপ্লিট, তো আমরা জাস্ট এখানে কি করব, পাবলিশ নাওতে ক্লিক করব। তাহলে কি আমাদের অ্যাডটা কিন্তু এখন চলা শুরু হয়ে যাবে। এতে কি হচ্ছে আমাদের দেখেন আমাদের বাজেট অনেক কম লাগতেছে। যারা আমাদের ওয়েবসাইটে একবার আসছিল তাদের ডাটাগুলো নিয়ে আমরা আবার তাদেরকে বিজ্ঞাপন দেখাচ্ছি। এতে আমাদের টাকাও কম খরচ হচ্ছে, পাশাপাশি কি হচ্ছে আমরা সেলগুলো বেশি পাবো। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো এই ছিল আমাদের ক্লাস। তো কারো কোনো জায়গায় প্রবলেম হইলে বলতে পারেন।